আজকে দুটা গাভী দেখাবো, একটা অদাঁত আর একটা মানে চার দাঁত ভাই।
দুইটা গাভী দেখাবেন, একটা দুই দাঁত একটা অদাঁত।
হ্যাঁ, একটা প্রেগনেন্ট, একটা মানে যেটা চার দাঁত, ওইটা আপনার 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে দেখে নিতে পারবে তো
জি ভাই, 10 দিন থেকে দেখে শুনে নিতে পারবে ভাই।
10 দিন থেকে।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় বড় গাভী দুইটা।
ভাই এসব গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে আসতে হবে।
জি জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দর্শকদেরকে দেখাবেন?
জি ভাই, মূলত গাভী গরু কেনা বেচা করি ভাই। আজকে দর্শকদের দুটা গাভী দেখাবো ভাই, একটা চার দাঁত, একটা এখনো অদাঁত হয় না, ওটা প্রেগনেন্ট ভাই।
মোট দুইটা গাভী দেখাবেন।
হ্যাঁ দুইটা ভাই, একটা 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে আর একটা প্রেগনেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, আর যারা নেবে এসে দেখে শুনে নিতে পারবে,
জি ভাই, যারা আসবে দেখে শুনে নিতে পারবে ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, যারা গাভী গরু কিনতে চাই ভাই সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, এটা চার দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
জি,
মাশাআল্লাহ, অনেক হাই পার্সেন্টের একটা গাভী।
একদম হাই পার্সেন্ট দর্শকদের দেখেন ভাই, একদম চামচুচ অনেক পাতলা ভাই, দেখেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, 7 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 7 দিন।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধের উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
মাশাআল্লাহ, দেখেন দর্শকদের দেখেন ভাই, আজ কি জাতের গাভী নিয়ে আসি দেখেন,
দর্শক আপনারা উলান পালান গুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
একদম দেখেন দর্শক পিসাবের ধার থেকে দেখেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দুধ টুধ কেমন আসে এটার থেকে?
এটা ভাই দুধ ভাই সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 30 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শকদের দেখেন উলানটা কি ভাই।
মাশাআল্লাহ। না, ছোট্ট একটা মাথা গাভীটার।
জি ভাই,
দর্শক আপনারা ছোট্ট একটা মাথা, দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার,
হ্যাঁ অনেক ভারী, কাকে বলে ডাবল বডির গাভী দেখেন।
ডাবল বডির গাভী, আসলে বড় গাভী, আসলে
জি দেখেন, আর দেখেন দর্শকদের বললাম যে ভাই 30 লিটার দুধ ভাই, দেখেন কোথা থেকে আসবে দর্শকদের দেখেন ভাই।
মাশাআল্লাহ খুবই বড়, অনেক বড় গাভীটা।
জি ভাই, এসব গাভী নিতে গেলে সরজমিনে আসতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
জি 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 জি,
সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে,
30 লিটার ভাই। এ দেখেন পিসাবের ধার থেকে উলান ভাই, দেখেন পিসাবের ধার থেকে উলান,
সারা বাংলাদেশ 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম এটা 2,95,000 টাকা।
সিরিয়াল 1 নাম্বার গাভীটার দাম থাকবে 2,95,000 টাকা।
জি ভাই।
দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আমরা আপনাদেরকে দেখালাম। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা ভাই দাঁত হয় নাই, ও দাঁত ভাই এখনো।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গরুটার।
মাশাআল্লাহ ভাই, দেখেন একদম পিসাবের ধার থেকে ভাই।
প্রেগনেন্ট না গরুটা?
প্যাগনেট ভাই, জি প্যাগনেট, আপনার 15 দিন সময় আছে আর।
প্রেগনেন্ট 15 দিন সময় আছে।
জি জি, একদম দেখেন, একদম জাত গাভী কাকে বলে দেখেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন প্রেগনেন্ট 15 দিন সময় আছে। দর্শক মাথাটা আপনারা
এখনো দাঁত হয় নাই ভাই, দর্শকদের দাঁতটা ধরে দেখা দি ভাই।
এখনো দাঁত হয়নি,
জি দেখেন, আসেন দর্শকদের দাঁত ধরে দেখাই দি। এ দেখেন দেখেন, জি এখনো দাঁত হয় না।
এখনো দাঁত হয়নি, হ্যাঁ এখনো দাঁত হয়নি।
দর্শকদের দেখেন, কোনো দর্শক ভাই ভাববে যে এতবার গাভী দাঁত হয় নাই, এই জন্য দাঁত ধরে দেখাই দিলাম ভাই।
মাশাআল্লাহ, দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা ভাই যেহেতু ও ভাই অনেক বড় গাভী, ডাবল বডির গাভী ভাই, এটা আশা করি 25 প্লাস দুধ থাকবে ভাই।
25 প্লাস দুধ থাকবে।
জি জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ ভাই, যদি ভাই কোনো দর্শক ভাই যদি ভাই প্রেগনেন্ট অবস্থায় নিলে নিতে পারবে, আর যদি ভাই বলে যে না আমি বাচ্চা বের করে দেওয়া লাগবে দেবো,
বাচ্চা বের করে দেওয়া লাগবে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
হ্যাঁ জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,80,000 টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
হালকা সীমিত দরদাম করা যাবে, খুব একটা বেশি দরদাম করা যাবে না।
জি জি জি। না ভাই, ভাই দর্শকদের দেখেন ভাই, যে দাম বলেছি ভাই সারা বাংলাদেশ ভাই কোথাও পাবে না ভাই।
দর্শক উলান পালানগুলো খুবই, সারা বাংলাদেশ কোথাও পাবে না।
জি ভাই, ও দাঁতের গাভী।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আজকে এ পর্যন্ত দেখাচ্ছি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ওই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই। হ্যাঁ ভাই, এসে দেখে শুনে ভাই 7 দিনের কাজ 10 দিন দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।